হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদের স্বাগত। শুরু করছি Class টেনের ভূগোল ক্লাস, দু হাজার ছাব্বিশ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য শর্ট প্রশ্নের ক্লাস। দেখতে পাচ্ছ তোমরা দ্বিতীয় অধ্যায় বায়ুমণ্ডল চ্যাপ্টার পর্ব দুই, তোমাদের সেকেন্ড ইউনিট টেস্ট বা তোমাদের স্কুলের টেস্ট পরীক্ষা এবং আগামী বছর দু হাজার ছাব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষার্থীদের যাতে শর্ট প্রশ্ন কোনো অসুবিধা না হয় সেই কারণে আমি কিন্তু একদম টেক্সট খুঁটিয়ে তোমাদের জন্য শর্ট প্রশ্ন নিয়ে আসছি। আশা করি তোমাদের পরীক্ষায় অবশ্যই উপকৃত হবে। আর একটা কথা, টেক্সট তোমরা টেক্সট বইটা যার কাছে যা আছে খুঁটিয়ে পড়ো, আর অবশ্যই আমার চ্যানেলটা ফলো করো, সাবস্ক্রাইব করো, পাশে থেকে বেল আইকনটা প্রেস করে রাখো, ঠিক আছে? আর প্রত্যেক দিন শর্ট প্রশ্নগুলো পড়ো, প্রত্যেকটা সাবজেক্টের শর্ট প্রশ্ন রিভিশন দাও, বারবার করে রিভিশন দাও, কারণ শর্ট প্রশ্ন কিন্তু কোনো সাজেশন হয় না। শর্ট প্রশ্ন কিন্তু একশোটা দুশোটা করে পাওয়া যায় না, ঠিক আছে? শর্ট প্রশ্ন করতে গেলে প্রচুর প্রশ্ন করে যেতে হবে, তবেই কিন্তু তোমরা শর্ট প্রশ্নের উত্তর করে আসতে পারবে, ঠিক আছে? তো চলো শুরু করে দিই Class ten মাধ্যমিক দু হাজার ছাব্বিশ ভূগোলের ক্লাস, শর্ট প্রশ্নের ক্লাস, দ্বিতীয় অধ্যায় বায়ুমণ্ডল পর্ব দুই। এই প্রশ্নগুলি এমসিকিউ, এসএকিউ এবং শূন্যস্থান পূরণ হিসেবে তোমাদের কিন্তু আসবে, ঠিক আছে? চলো শুরু করি ক্লাসটি বায়ুমণ্ডল চ্যাপ্টার থেকে। প্রথম প্রশ্ন বলছে দেখো, এল নিন এল নিনো শব্দের অর্থ কি? উত্তর শিশু খ্রিস্ট। পরের প্রশ্ন বলছে লা নিনা শব্দের অর্থ কি? ছোট্ট বালিকা। থার্মোমিটার যন্ত্রটি কে আবিষ্কার করেন? উত্তর জেমস সিক্স। পরের প্রশ্ন বলছে নিম্ন বায়ুস্তরে উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে উষ্ণতা বৃদ্ধি পাওয়াকে কি বলে? উত্তর বৈপরীত্য উত্তাপ। পরের প্রশ্ন বলছে বিশ্ব উষ্ণায়ন সৃষ্টিকারী প্রধান গ্রিনহাউস গ্যাস কোনটি? উত্তর কার্বন ডাইঅক্সাইড। তারপর প্রশ্ন দেখো, বায়ু প্রবাহের মূল কারণ কি? উত্তর বায়ু বায়ুর চাপের তারতম্য। পরের প্রশ্ন বলছে বায়ুর গতিবেগ কোন এককে মাপা হয়? উত্তর নট. পরের প্রশ্ন দেখো, বায়ুর গতিবেগ কোন যন্ত্রের মাধ্যমে পরিমাপ করা হয়? উত্তর অ্যানিমোমিটার। তারপরে প্রশ্ন হচ্ছে বায়ুচাপ কোন এককে পরিমাপ করা হয়? উত্তর মিলিবার। পরের প্রশ্ন দেখো, কোরিওলিস শক্তির প্রভাব সর্বাধিক কোন অঞ্চলে দেখা যায়? উত্তর মেরু অঞ্চল। পরের প্রশ্ন দেখো, কোন অঞ্চলকে আইটিসিজেড বলা হয়? উত্তর নিরক্ষীয় অঞ্চল। স্টুডেন্টস, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে কমেন্ট বক্সে জানাও। এই প্রশ্নগুলো অবশ্যই খাতায় তোমরা নোট ডাউন করে নেবে, ঠিক আছে? তোমাদের জন্য কিন্তু টেক্সট খুঁটিয়ে আমি প্রশ্ন করছি, আশা করি তোমরা অবশ্যই এখান থেকে উপকৃত হবে, তোমাদের শর্ট প্রশ্ন চিন্তা দূর হবে, ঠিক আছে? চলো কন্টিনিউ করি ক্লাসটি। বারো নম্বর প্রশ্ন দেখো, বলছে ডোলড্রাম সৃষ্টি হয় কোন অঞ্চলে? উত্তর নিরক্ষীয় অঞ্চল। পরের প্রশ্ন বলছে দেখো, বিমানে যে বায়ুর পরিমাপক যন্ত্র রাখা হয় তাকে কি বলে? উত্তর ব্যারোগ্রাম। চোদ্দ নম্বর প্রশ্ন বলছে বায়ুর শক্তিমাত্রা নির্ণায়ক স্কেলের নাম কি? উত্তর বিউফোর্ট স্কেল। পরের প্রশ্ন বলছে স্থলবায়ুর বেগ সর্বাধিক হয় কখন? উত্তর ভোর রাতে। এবার দেখো একটা শূন্যস্থান দিয়েছি আমি, দুটো শূন্যস্থান দিয়েছি। ঘূর্ণবাতের কেন্দ্রে ড্যাশ বিরাজ করে, উত্তর হবে নিম্নচাপ। প্রতি ঘূর্ণবাতের কেন্দ্রে ড্যাশ বিরাজ করে, উত্তর হবে উচ্চচাপ। পরের প্রশ্ন দেখো, বায়ুর জল ধারণ ক্ষমতা কিসের ওপর নির্ভর করে? উত্তর উষ্ণতা। উনিশ নম্বর প্রশ্ন বলছে কোন বায়ুকে ক্রান্তীয় পূবালী বায়ু বলে? উত্তর আয়ন বায়ু।
পরের প্রশ্ন দেখো, যে বলের জন্য বায়ুর দিক বিক্ষেপ ঘটে তাকে কি বলে? উত্তর কোরিওলিস বল। একুশ নম্বর প্রশ্ন বলছে, পশ্চিমা বায়ুর প্রভাবে কোন অঞ্চলে শীতকাল বিরাজ করে? উত্তর ভূমধ্যসাগরীয় অঞ্চল। বাইশ নম্বর প্রশ্ন বলছে, রকি পর্বতের প্রবাহ রকি পর্বতের প্রবাহিত উষ্ণ বায়ুর নাম কি? উত্তর চিনুক। পরের প্রশ্ন দেখো আরেকটা শূন্যস্থান, তিরিশ ডিগ্রি থেকে চল্লিশ ডিগ্রি নর্থ অর্থাৎ তিরিশ ডিগ্রি উত্তর থেকে চল্লিশ ডিগ্রি উত্তর অক্ষাংশকে ড্যাশ বলা হয়? উত্তর অশ্ব অক্ষাংশ। পরের প্রশ্ন বলছে, আপেক্ষিক আর্দ্রতা সর্বাধিক হয় কোন সময়? উত্তর ভোরবেলা। পৃথিবীর প্রবলতম ঘূর্ণিঝড় হলো ড্যাশ টর্নেডো। এবং শেষ প্রশ্ন দেখো এখনকার মতো, জলচক্রের প্রথম পর্যায়ে কোনটি? উত্তর বাষ্পীভবন। তো স্টুডেন্টস, এই ছাব্বিশটি প্রশ্ন তোমরা খাতায় অবশ্যই নোট করে নাও। আমি আশা করি তোমরা খাতায় এইগুলো নোট করে নিয়ে বারবার পড়তে থাকো, অবশ্যই তোমাদের পরীক্ষায় জন্য খুবই উপকার হবে। ঠিক আছে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে। আর আমার চ্যানেলে যারা নতুন আছো তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো নোটিফিকেশানগুলো সবার আগে পাওয়ার জন্য। ঠিক আছে, দু হাজার ছাব্বিশ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য ইতিহাস, ভূগোল এবং বাংলার পরীক্ষা এই ক্লাস কিন্তু আমি করাচ্ছি আমার ক্লাসে। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমার চ্যানেলটা ফলো করো। ঠিক আছে, তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।